নমস্কার দর্শক বন্ধু, ইতিকথা চ্যানেলে আমি জগন্নাথ আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। থাম্বনেল দেখে বুঝেছেন আজকের আলোচনার বিষয়বস্তু আঠারোশো সাতান্ন সালের যে মহান ক্রান্তি, তার প্রমুখ কেন্দ্র কোন কেন্দ্র রয়েছে, সেই কেন্দ্রের ভারতীয় কে নায়ক ছিল এবং বিদ্রোহের সময় এবং সেই বিদ্রোহ আটকিয়েছিল কোন ব্রিটিশ আধিকারিক এবং সেই বিদ্রোহটাকে আটকানোর সময়, তা আমরা দেখে নেব। প্রথমেই রয়েছে দিল্লি। দিল্লিতে ভারতীয় যে নায়ক তিনি ছিলেন বাহাদুর শাহ জাফর এবং বখত খাঁ সেনা নেতৃত্ব দিয়েছিল এবং বিদ্রোহের তারিখটি ছিল এগারোই এবং বারোই মে আঠারোশো সাতান্ন। এবং যে ব্রিটিশ আধিকারিক এই বিদ্রোহ দমন করেছিল তিনি হলেন নিকলসন, তিনি মারা গিয়েছিলেন। পরবর্তীকালে হাডসন বিদ্রোহকে দমন করে এবং সময়টা ছিল একুশে সেপ্টেম্বর আঠারোশো সাতান্ন, একুশে সেপ্টেম্বর। দুই নম্বর দেখব কানপুর। কানপুরে বিদ্রোহ করেছিল নানা সাহেব ধুন্দুপান্ত তাঁতিয়া টোপি সেনা নেতৃত্ব দিয়েছিল। বিদ্রোহের সময় ছিল কানপুরে পাঁচই জুন আঠারোশো সাতান্ন এবং যে ইংরেজ আধিকারিক এই বিদ্রোহ দমন করেছিল তিনি হলেন ক্যাম্পবেল, নোটেশন করে নেবেন। সময়টা ছিল ছয়ই সেপ্টেম্বর আঠারোশো সাতান্ন। তিন নম্বরে রয়েছে দেখুন লখনৌ। লখনৌ লখনৌতে ভারতীয় যে বিদ্রোহী ছিল তিনি হলেন বেগম হজরত মহল। বেগম হজরত মহল। টাইম পিরিয়ড চারই জুন আঠারোশো সাতান্ন এবং যে ইংরেজ আধিকারিক বিদ্রোহটা দমন করতে যে মারা গিয়েছিল তিনি হলেন হেনরি লরেন্স এবং ক্যাম্পবেল। সময় ছিল মার্চ আঠারোশো আটান্ন। এরপর দেখব আমরা ঝাঁসি। ঝাঁসি রয়েছে। ঝাঁসি ঝাঁসি ছিল রানী লক্ষ্মীবাইয়ের নেতৃত্বে আন্দোলন হয়েছিল। সময় ছিল জুন আঠারোশো সাতান্ন এবং ঝাঁসিতে বিদ্রোহ দমন করেছিল যে ব্রিটিশ আধিকারিক তিনি হলেন হিউরোজ এবং সময় পিরিয়ড তিনই এপ্রিল আঠারোশো আটান্ন। তারপরে দেখব এলাহাবাদ। এলাহাবাদ ওখানকার ভারতীয় যে নেতৃত্ব দিয়েছিল আন্দোলনের তিনি হলেন লিয়াকত আলী। সময়টা ছিল আঠারোশো সাতান্ন এবং যে ইংরেজ আধিকারিক এই বিদ্রোহ দমন করেছিল তিনি হলেন কর্নেল নীল। টাইম পিরিয়ড আঠারোশো আটান্ন।
এরপর যে কেন্দ্রর নাম তিনি এরপর যে কেন্দ্রটি সেটি হলো জগদীশপুর। জগদীশপুরের ওখানে ভারতীয় যে বিদ্রোহ কর্তা তিনি হলেন কুমার সিং। সময় ছিল আগস্ট আঠারোশো সাতান্ন এবং যে ইংরেজ আধিকারিক তিনি হলেন উইলিয়াম টেলর এবং ভিনসেন্ট আয়ার এবং টাইম পিরিয়ড আঠারোশো আটান্ন। এরপর দেখব যে কেন্দ্রটি সেটি ছিল বরেলি। ওখানকার ভারতীয় নেতা বা নেতৃত্ব দিয়েছিলেন খান বাহাদুর খান। টাইম পিরিয়ডটি রয়েছে দেখুন আঠারোশো সাতান্ন এবং যে ইংরেজ আধিকারিক এটি দমন করেছিল বিদ্রোহ তিনি হলেন হাডসন এবং যেটি টাইম পিরিয়ড রয়েছে আঠারোশো আটান্ন। পরবর্তী কেন্দ্র ফৈজাবাদ। ফৈজাবাদ ওখানকার নেতা ছিল মৌলভী আহমদ উল্লাহ, তিনি বিদ্রোহ করেছিলেন আঠারোশো সাতান্ন। এই ফৈজাবাদের বিদ্রোহকে দমন করেছিলেন কর্নেল নীল এবং টাইম পিরিয়ডটি ছিল আঠারোশো আটান্ন। এবং শেষে রয়েছে ফতেহপুর, ওখানকার নেতা ছিল আজিমুল্লাহ এবং টাইম পিরিয়ড আঠারোশো সাতান্ন। যে ইংরেজ আধিকারিক দমন করেছিল তিনি হলেন একেবারে নিচে দেখতে পাচ্ছেন কর্নেল রেনল্ড এবং টাইম পিরিয়ড আঠারোশো আটান্ন। তো কুইজ হিসাবে একটি কোশ্চেন থাকছে যে তাঁতিয়া টোপির বাস্তবিক নাম কি ছিল, যাকে আঠেরোই এপ্রিল আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে শিবপুরী অঞ্চলে ইংরেজরা তাকে ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছিল। সেই তাঁতিয়া টোপির বাস্তবিক নাম কি ছিল আপনারা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। এই ধরনের ভিডিও একের পর এক এই চ্যানেলে আসছে বা অলরেডি প্রায় দুশোর কাছাকাছি ভিডিও প্লেলিস্টে রয়েছে, আপনারা চেক করবেন, পছন্দ মতো ভিডিও দেখে নেবেন, পড়াশোনা চালিয়ে যান, এই দেখতে থাকুন ইতিকথা। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।